নানান নাটকীয়তার পর পুনরায় চালু হয়েছে হিথ্রো টার্মিনাল ফোর। আট সেপ্টেম্বর বিকাল পাঁচটায় হিথ্রো টার্মিনাল ফোর খালি করা হয়েছিল, যাত্রীদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেখানে সন্দেহজনক বস্তু পাওয়ার কথা জানানো হয়েছিল। মেট্রোপলিটন পুলিশ, ফায়ার সার্ভিস এবং স্পেশাল টিম সেখানে গিয়ে সকল যাত্রীকে সরিয়ে দেয়। এ অবস্থায় বিমান চলাচল অনেকটাই বলা যায় বন্ধ ছিল, পাশাপাশি ট্রেন সার্ভিসও বন্ধ ছিল, টার্মিনাল ফোরে যেতে পারেনি। বিকাল পাঁচটার দিকে এই ঘটনা ঘটে এবং যাত্রীদেরকে টার্মিনাল ফোর থেকে সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে পুলিশ এবং ফায়ার সার্ভিস তদন্ত করে আটটার সময় বলা হয়েছে এই টার্মিনালটি আবার চালু করা হয়েছে। তারা বলছেন, মেট্রোপলিটন পুলিশ বলেছে তারা কোনো ধরনের অ্যাডভার্স সাবস্টেন্সের কোনো চিহ্ন পায়নি এবং কোনো ধরনের যে বিপজ্জনক কোনো কিছু সেখানে নেই। এ কারণে সেটি পুনরায় চালু করা হয়েছে এবং মেট্রোপলিটন পুলিশ বলছে সেখানে কোনো ধরনের বিপজ্জনক কিছু নেই এবং বিপদের কোনো কারণ নেই এবং এরপর থেকে আবার নতুন করে এই হিথ্রো টার্মিনাল ফোর চালু করা হয়েছে। তবে এই ঘটনায় বলা হয়েছে বিশ জন মানুষ আহত হয়েছে, বিশেষ করে তারা তাড়াহুড়ো করে বের হতে গিয়েই আহত হয়েছে বলে জানানো হয়েছে এবং আঘাত খুবই সামান্য বলে বলা হয়েছে। সর্বশেষ হিথ্রো টার্মিনালের পর থেকে বলা হয়েছে কোনো ধরনের সার্ভিস যাতে বিঘ্নিত না হয়, বিমান যাতে বিঘ্নিত না হয় সেজন্য তারা সর্বোচ্চ সব কিছু করবে এবং বর্তমানে টার্মিনাল ফোর নিরাপদ আছে এবং সেখান থেকে বিমান চলাচল করছে। Sarwar Hossain, Top News, London.